Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে নিয়ে চলে আসলাম আমাদের ছোট্ট এই পরিবারে। তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো আজকের দিনটা শুরু করি। আজকে সোমবার, মানে বাবার বার, ভোলে বাবার বার। আজকে সোমবার, তারিখটা হচ্ছে আঠাশ তারিখ। তো সকাল সকাল দেখো উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর যেহেতু আগের দিন পরিষ্কার থাকে, তাও একবার রান্না করার আগে পরিষ্কার করে নিলে কি হয়, ভালো হয়। কারণ রাত্রেবেলা কত রকম কিছু হাঁটা চলা করে, তাই না? তো গ্যাসটা জ্বালানোর আগে নমস্কার করে নিলাম ব্রহ্মদেবকে, তারপর গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার রান্নাটা বসিয়ে দেবো। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা টিপস থাকছে যে আমাদের অভাবের সংসারে আমরা কিভাবে একটুখানি বুদ্ধি করে দুটো টাকা জমাতে পারবো, বাঁচাতে পারবো, তারই আজকে পাঁচটা টিপ তোমাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি, সাথে দেখো। আর সকাল সকাল দেখো রান্না বসিয়েছি। রান্না বসিয়েই একদম মানে বিরক্তিকর কাজ যেটা জানো, রান্না বসিয়েছি, ভাত অর্ধেক ফোটেও নি, দেখছি যে গ্যাস শেষ হয়ে গেছে। দিয়ে আবার সেই গ্যাসটাকে টেনে টেনে মার ঘর থেকে এনে গ্যাসটাকে লাগালাম, লাগিয়ে আবার রান্না বসালাম। আবার দেখো সমস্ত কাজই তো করতে হয়। তো চলো কাজগুলো করতে থাকি, সাথে তোমাদের যে টিপসগুলো আছে সেগুলো একটু শেয়ার করি, তোমরা তাহলে টিপসগুলো শুনতে থাকো। আর যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ তোমাদের একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি এত খুশি যে মনে হয় একটা দিন ভিডিও না করে থাকতে পারি না। তো যে কোনো কারণে, যে মানে যে মুহূর্তেই হোক, যে কোনো কারণেই হোক, সমস্তটা পার করে চলে আসি তোমাদের সাথে গল্প করার জন্য। তো চলো তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করা যাক আজকে। তো আমাদের প্রত্যেকের দেখো কিন্তু আমরা সচ্ছল অবস্থা না, তাই না? আমাদের নুনান্তে পান্তা ফুরোয় যেমন একটা অবস্থা আমাদের মধ্যবিত্তদের পরিবারে, যে আমাদের এলাহি ব্যাপার বলে কখনো কিছু থাকে না। কিন্তু কি হ্যাঁ, আমাদের এই সচ্ছল অবস্থা থাকা সত্ত্বেও দেখবে আমাদের কিছু মানুষ এমন অবস্থা যে সামান্য কিছু টাকা নিয়ে আমাদেরকে সারাটা মাস চালাতে হয়, তাই না? কিন্তু এই যে ধরো সামান্য কিছু টাকা নিয়ে যখন ধরো হাজব্যান্ড সামান্য কিছু টাকা এনে হাতে দেয় যে তোমাকে সারাটা মাস চালাতে হবে এই টাকা দিয়ে, তখন কিন্তু দেখো চিন্তার কোনো শেষ থাকে না। তখন এমন অবস্থা হয় যে মনে চিন্তায় মাথায় পাহাড় ভেঙে যায়, রাতে ঘুম আসে না, হাসি আসলেও হাসতে ইচ্ছে করে না, এরকম একটা মানে প্রচণ্ড চিন্তার মধ্যে দিয়ে আমাদেরকে তখন কাটাতে হয়, তাই না?
তো এই যে প্রচণ্ড চিন্তা থেকে আমরা কীভাবে দূর হব, মুক্তি পাবো, মুখে একটু হলেও হাসি লেগে থাকবে আমাদের, কারণ সুখ দুঃখ হাসি কান্না নিয়েই তো আমাদের সংসার, আমাদের জীবন। তাই সমস্ত কিছু কিন্তু আমাদেরকে মানিয়ে নিতে হবে। তো চলো আজকে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করি যে আমরা কীভাবে একটু বুদ্ধি দিয়ে আমরা একটু টাকা সঞ্চয় করতে পারবো আর অতিরিক্ত চিন্তা না করে আমাদের মধ্যে কিভাবে আমরা চিন্তাটা দূর করব, সেই সব বিষয়ে তোমাদের সাথে কিছু আলোচনা করা যাক। তো চলো যদি আমরা এইভাবে টিপসগুলো ফলো করি, ফলো করলে নিশ্চয়ই আমরা মুক্তি পাবো, নিশ্চিন্তে সংসারও চালাতে পারবো, টাকাও জমাতে পারবো, কোনো চিন্তা হবে না। তো সেই সব টিপসের মধ্যে চলো আমাদের প্রথম টিপসটা হলো যে তোমাকে চেষ্টা, ধরো আমাদের তো একটা দৈনন্দিন প্রত্যেক দিন খাওয়া খরচ, আমাদের সংসারে প্রত্যেক দিন খরচা বলতে দেখো আমাদের সংসারে প্রত্যেক দিন খরচা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার খরচা, তাই না? তো এই যে আমরা প্রত্যেক দিন ধরো আমাদের নির্ধারণ করা থাকে যে তোমার আজকে একশো টাকা, মানে প্রত্যেক দিন তোমাকে একশো টাকা করে বাজার খরচ দেওয়া হয়, তাই তো? তো সেই বাজার খরচ থেকে তুমি যদি প্রত্যেক দিন একশো টাকা করে খরচ করো, ধরো মাসে তিরিশ দিন হয়, তিরিশ দিনে তিন হাজার টাকা তোমার বরাদ্দ থাকে যে তুমি আজকে প্রত্যেক দিনে এই একশো টাকা করে খরচা করবে। তো আমরা সপ্তাহে সাত দিন হয়, তো প্রত্যেক দিন যে মাছ মাংস ডিম খেতে হবে আমাদের এমন কি কোনো কথা আছে বলো? সপ্তাহে সাত দিনে আমরা ছ দিন ঠিকঠাক খেলাম, ভালো মন্দ মাছ মাংস ডিম খেলাম। তো সেই সাত দিনের মধ্যে যে একটা দিন বাকি থাকলো সেই দিন আমরা কোনো বাইরে একটা টাকা খরচা করবো না। কী করবো? ওই যে ছ দিন আমরা খাওয়া দাওয়া করেছি সেখান থেকে ধরো প্রত্যেক দিন যা বাজারে নিই সেটা তো সব দিন লেগে যায় না, একটু না একটু তো থেকেই যায়। আর ঘরে ধরো কিছু কিছু জিনিস থাকে যেগুলো দিয়ে আমাদের একটা দিন কিন্তু অনায়াসে চলে যায়। তো ওই একটা দিন যদি আমরা বাজার না করি, পয়সাটা খরচা না করি, ওইভাবে একশো টাকা করে যদি রাখি তাহলে মাসে আমাদের চারটে সপ্তাহ হচ্ছে, তাহলে চারটে সপ্তাহ মানে চারশো টাকা। চারটে সপ্তাহ চারশো টাকা হলে এক মাস, তাহলে আমি সেখানে গিয়ে বারো মাস হিসাব করি, চার বারো আটচল্লিশ, মানে চার হাজার আটশো টাকা গিয়ে দেখো মাসের শেষে কিন্তু আমার জমছে, জমছে না? তো একদিন যদি মাছ মাংস ডিম না খেয়ে আমরা প্রত্যেক মাসে চার দিন করে বাঁচাতে গেলে একটা বছরে আটচল্লিশটা দিন হয়। তো আমরা কিছু টাকা যদি সেভ করতে পারি তাহলে সেই টাকাটা কি আমাদের লাভ নয় বলো? হ্যাঁ আমরা জানি আমাদের হয় না, খুব কষ্ট হয়, টাকা অভাবে সংসারে থাকে না, কিন্তু কী করবো বলো, ওর মধ্যেই তো আমাদেরকে বাঁচাতে হবে। কারণ আমরা যদি এইভাবেই করে একটু একটু করে যদি জমাতে থাকি তাহলেই কিন্তু দেখবে সেটা বছর, এক বছর, দু বছর, তিন বছর পর গিয়ে একটা একটা এমন অ্যামাউন্টটা দাঁড়াবে যেটাতে তুমি কোনো কাজ চালাতে পারবে। কারণ দেখো ওই যে বলছি যে আমাদের সম্ভব নয়, আমাদের সংসার চালিয়ে হিমশিম খেয়ে যেতে হয়। তারপরে মনে হয় না যে একশো টাকাটা আছে, থাক একশো টাকাটা আজকে খরচা হয়নি, অন্য কোনো দিন খরচা করবো। তো এইভাবে না করে আমরা জমাতে পারি। কারণ দেখো তিল তিল করে পাথর জমেই কিন্তু একটা পাহাড় তৈরি হয়। আর বড়রা বলে যে তিল তিল করে সর্ষে জমিয়েই কিন্তু, মানে হ্যাঁ সর্ষে জমিয়ে কি বেল বান বেল কুড়োনো যায় না, বেশ কি একটা কথা আছে, সর্ষে কুড়িয়েই, হ্যাঁ সর্ষে কুড়িয়েই দালান কোঠা বানানো যায়, এরকম একটা কথা আছে। তো সেটাই হচ্ছে কথা যে আমরা অল্প অল্প করে কিছু যদি সঞ্চয় করতে শিখি তাহলে সেটা কিন্তু আমাদের অনেকটাই অ্যামাউন্টে দাঁড়াবে, তাই না? তাহলে এরকমভাবে আমরা যদি একটু সেভ করি তাহলে হলো না আমাদের। কারণ দেখো আমাদের মধ্যবিত্ত পরিবারে আমাদের বিপদ আপদ বলা তো যায় না কখন কার কী প্রয়োজন হয়, তাই তখন কার কাছে হাত পাতবো, কে দেবে, কার বাঁকা মুখ তাই দেখবো, কার দুটো কথা শুনবো, আর কে বা আমাদের ঠেকা নিয়ে বসেছে বলো না দুটো টাকা দেওয়ার জন্য। তো এইভাবেই আমরা কিন্তু যদি এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। এবার হচ্ছে টিপস নাম্বার টু, যেটা হচ্ছে আমাদের চমকের পিছনে না ছুটে আমাদের টেকসইয়ের পিছনে ছুটতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে দেখো আমরা ধরো কোনো জিনিস ধরো এখানে ধরো বড় বড় মল বা দোকানপাট যাই থাকুক না কেন, তাতে অনেক সময় বলে যে এটা নিলে একটা নিলে আর একটা ফ্রি, মানে buy one get one free. তারপর অনেক সময় বলে এইটার এত পার্সেন্ট অফার আমরা ছাড় দিচ্ছি। তো আমরা কিন্তু লোভে পড়ে জিনিসটা কিনতে চলে যাই, কিন্তু আমরা একবারের জন্য ভাবি না যে তারা যে টাকাটা এত কম দামে জিনিসটা আমাদেরকে দিচ্ছে, ভালো দিচ্ছে, কারণ তারা ব্যবসাদার, তারা ব্যবসা করতে এসছে, এখানে খেলতে আসেনি। তারা যদি পাঁচ টাকার মাল এক টাকা দেয় তাদের কি লাভ হবে? হবে না। তারা নিশ্চয়ই আট আনার মালই তারা এক টাকায় ছাড়বে। তাহলে আমরা লোভে পড়ে কিন্তু ওই যে get one buy one free, তাই আমাদের যে get one buy one free দিচ্ছে, আমাদের কি পয়সা নিচ্ছে না? আমাদের কিন্তু তার মধ্যেই পয়সাটা কিন্তু ওরা কেটে নিচ্ছে। কারণ ব্যবসা তারা আমাদের মুখ দেখতে বসে ওখানে করার জন্য বসেনি বন্ধুরা। কারণ ব্যবসা তারা যখন করছে নিশ্চয়ই তাদের কোনো টেকনিক, কোনো বুদ্ধি আছে, তার দ্বারাই করছে। তো আমি ধরো কিনলাম একটা দেড়শো টাকা, দেখলাম দেখো চাদরটা খুব ভালো, চাদরটা খুব টেকসই হবে, দেড়শো টাকা করে দিচ্ছে, অনেকটা অফার, পঞ্চাশ পার্সেন্ট অফার দিচ্ছে, নিয়ে নিই। নিয়ে গিয়ে আমি একটা মাসও কিন্তু জিনিসটা ব্যবহার করতে পারলাম না। আলটিমেটলি কী হলো আমার, আমি যদি একশো একটা মাস ব্যবহার করতে না পারলাম তাহলে আমার সেটা নিয়ে লাভটা কী হলো? সেই ক্ষেত্রে দেখো সেখানে যদি আমি আর একশো টাকা দিই, একশো টাকা দিয়ে আরেকটু কিছু বেশি টাকা হলো, সেখানে যে জিনিসটা আমি নিলাম সেটা অনেকটা টেকসই হলো, অনেক দিন আমি সেখানে এক বছর ব্যবহার করতে পারলাম। তাহলে আমি একশো টাকা যদি ওখানে অ্যাড করলাম, তাহলে তার বিনিময়ে আমি সেটা আমি একটা বছর চালাতে পারলাম, তাহলে আমার হলো না অনেক টাকা সেভ। তাই বলে হট করে কখনো কোনো জিনিস কিনতে যেও না, ভাবনা চিন্তা করে কেনো। আর কিনতেই হবে এমন কোনো কেউ কিন্তু মাথার দিব্যি দেয়নি আমাদের, আজ কিনতে পারিনি কাল কিনবো তো কী আছে, লোভে পড়ে কিনতে গিয়ে আমাদের তো লসই হয়, তাই না? আর এরকম কিন্তু সত্যি বন্ধুরা আমাদের সাথে হয়ে থাকে, আমার সাথে তো হয়েছে, যার জন্য আমি কিন্তু তোমার সাথে এটা শেয়ার করলাম তোমাদের সাথে। এবার হচ্ছে টিপস নাম্বার থ্রি। এটা হচ্ছে টিপস নাম্বার থ্রি বন্ধুরা, যে ঋণ। এই যে আমরা ধরো ঋণ, আমাদের মধ্যবিত্ত পরিবারে আমরা কিন্তু ঋণ ছাড়া কিন্তু কিছুই করতে পারি না। ঋণ বলা হয় যেটাকে, যেমন আমাদের মধ্যবর্তীদের এখন মেয়ে মানে মহিলাদের নিয়ে গোষ্ঠীর লোন, মানে অনেক রকম সংস্থা থেকে লোন দিচ্ছে। তো আমরা কোনো কিছু করতে গেলে কিন্তু ওই লোন তুলে করতে হয় আমাদেরকে।
আর অনেকে আছে চড়া সুদে ঋণ দিচ্ছে, চড়া সুদের টাকা নিচ্ছে, দিয়ে তারপরে ঋণ দিচ্ছে। তো ধরো আমরা কিছু কিনতে যাব, কিছু কিনতে ইচ্ছে হলো আমাদের, তাই না? কিন্তু প্রয়োজন নেই, কেউ কিনেছে তার দেখা দেখি আমাকেও কিনতে হবে। তাহলে আমি যে তার দেখা দেখি কিনতে যাব, আমার তো কেনাটার প্রয়োজন নেই, কিন্তু কি না আমার লোভ, আমি ও কিনেছে আমাকেও কিনতে হবে, ভালো লাগবে। কিন্তু ভালো লাগাটা যে আমার ঘরে পড়ে থাকবে, আমার সেটা কিন্তু কোনো কাজে আসবে না। তাহলে সেটা যদি আমি নিই, নিয়ে আমি কিনি, তাহলে আমি ঋণ নিলাম মানে ধার নিলাম, তাহলে ধার নিয়ে আমি জিনিসটা কিনলাম, অথচ ব্যবহার করলাম না, ঘরেই রেখে দিলাম। তাহলে সেই যে ধার নিয়ে আমি কিনলাম, এদিকে দেখো প্রত্যেক মাসে আমরা কিন্তু জমাতে দুটো টাকা পারি না, সেখান থেকে যদি প্রত্যেক মাসে দু টাকা করে আমাকে তাকে সুদের হার দিতে হয়, সুদের টাকা দিতে, তাহলে আমরা কী করবো, তাই না? আমরা কি কিছু করতে পারবো? পারবো না। তার জন্য বলা হচ্ছে কখনো কারোর মোহে পড়ে, কারোর লোভে পড়ে কখনো কেউ কিছু কিনেছে সেটা দেখা দেখি নিজেকেও কিনতে হবে, এমন কিন্তু কোনো কথা নেই। এমন কিন্তু কোনো কেউ মাথায় দিব্যিও দিয়ে রাখেনি যে আমার আছে তোমাকেও নিতে হবে। কারণ ভগবান যার জন্য যতটা বরাদ্দ তাকে কিন্তু ততটাই দেয়। ওর গাড়ি বাড়ি থাকতেই পারে, আমার নেই তো কী আছে, আমি কি তার জন্য জেদ করে কিনবো? আমি থাকি মাটির ঘরে, অথচ আমি তার সঙ্গে জেদাজেদি করে আমি মাটা চার চাকা গাড়ি কিনতে যাবো। সে দালান কোঠা থেকে চার চাকা কিনছে, আমি মাটির ঘরে থেকে দালান চার চাকা কিনতে যাবো। সেটা কি কখনো আমার পক্ষে সম্ভব? সম্ভব না। যখন ভগবান দেবে তখন কিন্তু ঠিকই আমাদের হবে বন্ধুরা। তাই কারোর সঙ্গে জেদ করে তার সাথে পাল্লা দিয়ে কখনো কিছু করতে যেও না, তাহলে আলটিমেটলি লস তো কিন্তু তোমারই হবে। তা সে কিন্তু গেনার, কারণ সে পারবে তাই সে কিনছে, আমি পারবো না, আমি জেদ করলে আমার হবে না। এবার হচ্ছে চার নম্বর টিপস। দেখো আমরা অনেকে আছি কি যে টাকা এক ধরো বাড়িতেই মহিলারা টাকা জমায়, তাই না? টাকা জমায়, ধরো একটা ব্যাগে আমরা টাকা জমানো রাখি যে আমার এই ব্যাগটা আছে, আমি এই ব্যাগটা টাকা জমানো টাকা জমানো শুরু করবো। তো সেখানে টাকা জমাতে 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 দেখলাম একটা ব্যাগে না টাকা অনেকটা হয়ে গেল, ব্যাস আমাদের তো চোখ লেগে গেল, নিজেদের চোখে কিন্তু নিজেদের লেগে গেল যে অনেক টাকা হয়ে গেছে, তাহলে যাই টাকাটা দিয়ে কিছু একটা করে আসি। তাই তোমাদের বলছি যে টাকা কেউ একটা জায়গায় না, অল্প অল্প করে তুমি নানান জায়গায় রাখার চেষ্টা করো। দেখো আমরা তো আর ব্যাংক ব্যালেন্সের কথা বলছি না যে আমাদের পক্ষে ব্যাংক ব্যালেন্স সম্ভবও না, দিন আনা দিন খাওয়া মানুষের সম মানে পক্ষে এটা সম্ভব না। তো এক একটা ব্যাগ মানুষের, দেখো একটা মানুষের দুটো তিনটে ব্যাগ থাকতেই পারে, হাত ব্যাগ থাকে না, কিংবা ঘরে কৌটো বলো বাটি বলো যে কোনো যাই জিনিস থাকুক না কেন, তার মধ্যে যদি আমরা একটু একটু করে রাখি তাহলে কিন্তু আমাদের অতটা চোখেও লাগবে না, টাকাটা কিন্তু থেকে যাবে। যখন শেষে দেখা গেলো সব জায়গায় টাকাটা জমিয়ে এক মিলিয়ে এক অনেকটা টাকা হলো, তখন আমরা একটা কোনো কাজে লাগাতে পারবো, তাই না? এটা গেল চার নম্বর টিপস। আর ও পাঁচ নম্বর আরেকটা টিপস যে তোমাদের বলছিলাম, ঋণ। ঋণ নেওয়াটা একদমই ভালো না, কারণ ঋণের ওইটা তখন মিশে গেছে। কারণ ঋণ এমন জিনিসটা এমনই খারাপ একটা জিনিস যেখানে কিন্তু মানুষ মৃত্যুর পথে যেতেও কিন্তু এক পা ভাবছে না। কারণ আমরা দেখো আমরা অনেক বড় বড় লোক, বড় বড় দেখেছি যারা সচ্ছল, তাদের টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি আছে, তারা কিন্তু মনের দিকে কোনো সুখ নেই, শান্তি নেই। কারণ তারা অনেক টাকা ঋণ নিয়ে জিনিসপত্র কিনেছে, ব্যবসার জন্য চার চাকা গাড়ি বলো বাড়ি বলো সমস্ত কিছু করেছে, করে কী হয়েছে, লাস্টে যখন তারা দেনাটা শোধ করতে পারছে না, তারা কিন্তু মৃত্যুর মুখে চলে যাচ্ছে। কেউ কেউ তো মরে যাচ্ছে। দিন রাত সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখতে পাচ্ছি এরকম যে মানুষ কত মারা যাচ্ছে, কিসের জন্য না ঋণের জন্য। তাই ঋণ নিয়ে কোনো কিছু করার চেষ্টা করো না, আস্তে আস্তে করো, তাহলে দেখবে তুমি অনেকটা মানে এগোতেও পারবে। আর তোমাকে দিনের শেষে মাসের শেষে গিয়ে কাউকে টাকাও দিতে হবে না, কেউ তোমার দরজায় টাকার জন্য কড়াও নাড়বে না। তো এতগুলো টিপস তোমাদের সাথে বললাম। তো ঋণের টিপসটা হচ্ছে বন্ধুরা, লোকে ঋণ নিজেদের জন্য নেয়, আর আমার যে কী কপাল খারাপ, আমি লোকের জন্য ঋণ নিয়ে এখন যে কীভাবে মরছি আমিই জানি গো। দিনরাত চোখের জল ফেলছি, এই সারাদিন এত খাটতে খাটনি করি, দিনের শেষে একটা মাসের শেষে একটা টাকা চোখে দেখতে পাই না। কারণ জানো, কারণ লোকের জন্য আমি ঋণ নিয়েছি, লোকের ধার দেনা শোধ করতে গিয়ে নিজে মরেছি, যার জন্য আমাকে এখন পস্তাতে হচ্ছে। নাহলে দেখো তোমার দাদাভাই যেটুকুনি আনে, আমি যেটুকুনি আনি, সেটুকুনিতে আমাদের কিন্তু সংসার হেসে খেলে চলে যায়, কোনো কষ্ট হয় না। মাসের শেষে মাসের মাঝের দিকে আমার এত কষ্ট হয় না, মানে এত কথা শুনতে হয় সবার যে হ্যাঁ টাকার প্রয়োজন হয়, তখন হয়তো আমি টাকাটা পাবো দশ তারিখে, আমার এক তারিখে লাগবে, তাহলে আমাকে এক তারিখে কারোর কাছ থেকে নিয়ে টাকাটা চালাতে হবে। তো এরকম ভাবনা চিন্তা করে যখন কোনো কিছু করতে যাই না, খুব খারাপ লাগে। তো জানি না কতদিন আমাকে আর এই বোঝা বয়ে বেড়াতে হবে, লোকের বোঝা। ভগবানকে ডাকি তাই, ঠাকুর তুমি মুখ তুলে তাকাও। আর যে টিপসগুলো তোমাদের বললাম আমি এগুলো সবটাই ফলো করি। আমি তো এখন কারোর জন্য দুটো টাকা ঋণ নিতে চাই না, আর আমার যতটুকুনি আছে আমি ততটুকুনি নিয়ে সুখে থাকতে চাই। আমি কারোর দেখা দেখি কখনো কিছু করতে চাই না, এটা আমার আগাগোড়াই অভ্যাস যে ওর আছে আমি কেন নেই, ওর এত সোনাদানা আছে আমার কেন নেই। ভগবান যদি দেয় একদিন ঠিকই হবে, আজকে আমার নেই কালকে হতেও পারে, কারণ ভগবান কার কপালে কী লিখে রেখেছে কেউ বলতে পারে না। আজ যে রাজা কাল সে ফকির, কাল যে রাজা সে কিন্তু আজও ফকির, এরকম হতেই পারে। তাই কখনো কিন্তু এইসব নিয়ে কেউ এইসব নিয়ে কখনো কেউ পাল্লা দিতে যেও না যে ওর আছে আমার নেই কেন, কারণ যার যতটা ক্ষমতা সে ততটাই পারবে, তাই না? তো অনেক কথা বললাম তোমাদের সাথে, এত টিপস শেয়ার করলাম। তো টিপসগুলো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর তো দেখলে কাজ থেকে এসে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর কি বৃষ্টি কি বৃষ্টি, তারপরে বিকেলের কাজ। আর আমাদের বাড়িতে জানো নতুন অতিথি এসছে, মানে আমাদের যে বিড়ালটা আছে মিনু, ও আজকে বাচ্চা দিয়েছে দুটো, দেখেছি কি সুন্দর বাচ্চা দুটো। তারপরে তো রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই চলেছে। আর এই চালের বস্তা তোমার দাদাভাই এনেছিল, ঢালতে গেছে, ঢেলে ঢেলে দিয়ে গেছে, আমিও ঢাললাম। দিয়ে আমি রাখতে গিয়ে এমন কাজ বেড়ে গেল, চালের ড্রামটা যেন পুরো উল্টে গেল। আবার সেখানে চালের ড্রামটাকে ঠিক করতে হলো, সমস্ত কিছু। কতটা টাইম আমার ওখানে চলে গেল, কাজ তাড়াতাড়ি হবে কি, কাজ যাচ্ছে আরও বেড়ে। আর এখানে রাত্রেবেলা আমি করেছি হচ্ছে রুটি করেছি, আর আলু কুমড়ো কারি পাতা ছোলা দিয়ে একটা তরকারি করেছি নিরামিষ, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে। খেতে কিন্তু রুটিটা মানে খেতে কিন্তু তরকারিটা দারুণ হয়েছিল। আমার মাম্মা আজকে দুটোর জায়গায় চারটে রুটি খেয়ে নিয়েছে তরকারি দিয়ে।
তো আজকের মতো ভিডিওটা তো বন্ধু এই পর্যন্তই রাখলাম, আর বেশি টানলাম না, এমনিই ভিডিও বড় হয়ে গেছে। তো যদি আমার ভিডিও কোনো অংশ বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এইভাবেই ভালোবাসা দিয়ে এইভাবে পাশে দেখো, তোমাদের ভালোবাসা আমার জন্য একান্তই দরকার। চলো আজকের মতো good night, tata, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সকালে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা নিয়ে, আবার নতুন কোনো টিপস নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা।